আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসরায়েলি পণ্যের বয়কট চার্ট, জালেমদের শক্তি খর্ব করুন। ইসরায়েল তার সহযোগী দেশগুলোর সহায়তায় ফিলিস্তিন, বিশেষ করে গাজায় কি অকল্পনীয় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা আমরা সবাই কম বেশ জানি। অসংখ্য পরিবারে একজন মানুষও আর বেঁচে নেই, হাজারো শিশু এতিম হয়েছে, হাজারো মা সন্তান হারিয়েছে, লাখের উপর মানুষ পঙ্গু হয়েছে, ষাট হাজারের উপর মানুষ শহীদ হয়েছে। আজ আমরা পুরোপুরিভাবে অসহায়, আমাদের করার কিছুই নেই আল্লাহর কাছে নিজেদের অপারগতার জন্য ক্ষমা প্রার্থনা করা ছাড়া। কিন্তু এর পরেও আমরা নিজেদের জায়গা থেকে অন্তত ঘৃণাটুকু দেখাতে পারি। আমি কি করে পকেটের পয়সা শত্রুদের বুলেট কিনতে দিতে পারি, যা আমারই ভাই বোনদের বুকে বিদ্ধ হচ্ছে? অন্তত এই নরপশুরা যেন আমাদের পকেটের পয়সাগুলো তাদের নারকীয় কাজের জন্য ব্যবহার করতে না পারে, সেই জন্য হলেও এই বয়কট কার্যক্রমে অংশ নেওয়া দরকার। কখনোই হতে পারে না আমরা ইসরায়েল ও তার সহযোগী জায়োনিস্টদের একটা টাকার পণ্য কিনব না। এটাই আমাদের প্রতিজ্ঞা বিইজনিল্লাহ। আমরা সবসময় মুসলিমদের পাশে থাকার চেষ্টা করব। অনেক লম্বা লিস্ট মানুষ মনে রাখতে পারে না, তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বয়কটযোগ্য কোম্পানি ও পণ্যের তালিকা দেওয়া হলো। Coca Cola, Fanta, Sprite, Kinley পানি, Pizza Hut, Domino's, Burger King, Siemens company, Pepsi, Seven Up, Mirinda, Aquafina পানি, Mountain Dew, Kurkure chips, Doritos chips, Lay's chips, Unilever company, KitKat chocolate, Nido, Maggi noodles, Nescafe coffee. Boycott করা মানে কেবল না কেনা নয়, বিকল্পকে সমর্থন করাও। বয়কট মানে দেশীয় পণ্য কিনে মুসলিম উদ্যোক্তাকে সহায়তা করাও। প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ আমরা অনেক কিছু দেখলাম, শুনলাম। এখন আমাদের কাজ কি? আমরা অনেকগুলো কাজ করতে পারি। তার ভিতরে এক নম্বর কাজ হচ্ছে বয়কট লিস্ট মেনে চলবো ও নিজের পরিবারকে সবসময় উৎসাহ দেব। দুই নম্বর, সোশ্যাল মিডিয়ায় সচেতনতা তৈরি করব। তিন নম্বর, মুসলিম উদ্যোক্তাদের ব্যবসাকে সমর্থন করব আমরা। চার নাম্বার, ফিলিস্তিনদের জন্য এবং সারা বিশ্বের সকল নির্যাতিত মুসলিম উম্মার জন্য সব সময় দোয়া করব। পাঁচ নাম্বার, যাদের সুযোগ আছে তারা নির্ভরযোগ্য চ্যানেলে দান করব। ছয় নাম্বার, নিয়মিত বয়কট লিস্ট আপডেট রাখব। সাত নাম্বার, নিজ এলাকায় সচেতনমূলক ক্যাম্পেইন চালাবো ইনশাআল্লাহ।
পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনার আমার ক্ষুদ্র ত্যাগই বাঁচাতে পারে একটি মানুষের প্রাণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সকল মুসলিম ভাইদেরকে কাঁধে কাঁধ মিলে সমস্ত জালেমদের বিরুদ্ধে আওয়াজ করার, জালেমদেরকে রুখে দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সাথে, দ্বীনের সাথে, আমলের সাথে এবং জিহাদের সাথে আমাদেরকে কবুল করুক। সকল মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা এক এবং নেক হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে ইনশাআল্লাহ।